আমি যখন নিজেকে নিয়ে একটু ভাবতে বসি, তখন মনের মধ্যে একটা অদ্ভুত নীরবতা নেমে আসে। মস্তিষ্ক যেন হাসি মুখে বলেই দেয়, তুই তো অনেক আগেই মরে গেছিস, শুধু দেহটাই হাঁটাচলা করে। চিন্তা করতে গেলেই সব স্বপ্ন, আশা ভরসা গলে গিয়ে অন্ধকার সমুদ্রে ডুবে যায়। নিজেকে যেন একটা বেঁচে থাকা লাশ মনে হয়। হাসি আছে, কথা আছে, চলাফেরা আছে, কিন্তু প্রাণটা কোথায় যেন হারিয়ে গেছে বহু আগে। তবুও বাঁচি, শুধু যেন অভ্যাসে, এক হতাশা হাসি নিজের অস্তিত্বের ছায়ার পাশে।